হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হলো রবিবার, এখন প্রায় 10:30টা বাজে। এখনই ভাবলাম ব্লগটা স্টার্ট করি। সকালে তেমন কোনো কিছুই রান্না করার নেই। এখানে আমি নুন ভেজে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড কিন্তু ভাতের সাথে এক্সট্রা নুন খেতে খুবই বেশি পছন্দ করে। মানে পছন্দ বলতে নুন ছাড়া খেতেই পারে না। অনেক বারণ করা সত্ত্বেও কিন্তু উনি নুন ছাড়তে পারেন না। ওই জন্যই একটু মাঝে মধ্যে চেষ্টা করি ভেজে দেওয়ার জন্য। এখানে নুন ভেজে দিচ্ছি। আর এখানে কাল যে মাংসটা রান্না করেছিলাম ওগুলো মাংস রয়ে গিয়েছে, এগুলা গরম করছি। আর বেগুন ভাজিও রয়ে গিয়েছে। এই তো বেগুন ভাজি কিন্তু অনেকগুলাই রয়ে গিয়েছে। বেগুন ভাজি কেউ খাইনি, দু এক পিস খেয়েছে, বাকিগুলো রয়ে গিয়েছে। একটু ডালও রয়ে গিয়েছে, চিকেনের ঝোলও রয়ে গিয়েছে, এখানে সেমাই রয়ে গিয়েছে। আর কি যা যা রান্না করেছিলাম সবই বেশি হয়েছে। তো ভাবলাম আজকে আর অন্য কোনো কিছুই রান্না করব না। পোলাওটা শেষ হয়েছিল আর ভাতগুলো কিছু বেশি হয়েছে, ওটা আমি ফেলে দিয়েছি। তো আজকে শুধু ভাতটা রান্না করব, আর বাকি এগুলো দিয়েই দুপুরের খাবার দাবার চালিয়ে দেব। আর সকালবেলায় আমার হাজব্যান্ড বাইরে থেকে নাস্তা কিনে এনেছিল, রুটি কিনে নিয়ে এসেছিল, যেহেতু একটু বেলা হয়ে গিয়েছিল ঘুম থেকে উঠতে। আর মেয়ের কিন্তু আজও শরীরটা ভালো হয়নি, শরীরটা আজকেও খারাপ। এখন জ্বর তো একদিন আসলে বারবার আসতেই থাকে, ডাক্তারের কাছে নিয়ে যাব। এই তো ওই সব রুটি খেয়ে আজকের নাস্তাটা শেষ করেছি, আর এগুলো দিয়ে দুপুরের খাবারটাও কমপ্লিট করব আশা করি। শীত কিংবা বর্ষা, মায়েদের কিন্তু আরও অনেক এক্সট্রা কাজও থাকে। এই তো দেখুন, এখানে সব মোজাগুলা ধুয়ে দিয়েছি, যেহেতু এখন শীত। আর এই তো বাইরে আমার বাবাটার কাপড় এখানে ধুয়ে দিয়েছি, ঘর ঝাড়া দিয়ে নিয়েছি। এখানে কিছু বাসনপত্র আছে, তো এগুলো এখন ধুয়ে নেব। আর ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, আমার যেগুলো এক্সট্রা কাজ সেগুলো করে নিয়েছি। এটা হলো আমাদের গাড়ির ঘর। এখানে কিন্তু বাইরে থেকে প্রচুর বালি আসে, যেহেতু ওখানে খুঁটা, ঘরের খুঁটা, তারপর চারি এসব কিছু বানায়, আর ওই জন্যই ওগুলা কিন্তু আমাদের না, অন্য একজনে কাজ করে। তো ওখানে যেগুলা বালি সিমেন্ট থাকে ওগুলো কিন্তু অনেকটাই ঘরের মধ্যে চলে আসে আর ঘর অনেক বেশি নোংরা হয়ে যায়। তো ওগুলাই কিছুক্ষণ পরে পরে আমারও ডিউটি হয়ে যায় ঘর ঝাড়া দেওয়াটা। এই তো এখানে আমার উনুনটাও কিন্তু প্রায় ভাজা হয়ে আসছে, আর সব কাজ করে নিয়েছি। এখানে মেয়ের জ্বর, শুয়ে আছে। মেয়ে তো খায়নি কিচ্ছু, তো এখন প্রায় 1:30টার মতো বাজে, ও এখনো কিছুই খায়নি। ভাবছি কিছু ফ্রুটস কেটে দেব, দেখি খায় কিনা। ভাত খাওয়ার কথা বলছিলাম, খাবে না। আসলে শরীর অসুস্থ থাকলে কিন্তু কারো খেতে মন চায় না। দেখি ফ্রুটস দিলে খায় কিনা। তো আমি এগুলো রেডি করে নিই। এ বাবা, বাবা, আও, আও। খাও। বাহ, বাহ। এই খুশি। আও। হিস দিয়া আইয়া খাবা। আও, আও।
খুশি।
হে। আও, তুমি হুইয়া হুইয়া হিস দিবা আবার বইবে। আও, আও। খাও ফিনিশ করে। এখন দুপুর প্রায় 2টার মতো বাজে। আমার মেয়েকে নিয়ে আমি বসে আছি, একটু মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম আর ওর কেমন লাগছে ওটাও জিজ্ঞেস করছিলাম। ওর এখন একটু শরীরটা ভালো লাগছে, কারণ এখন জ্বরটা নেই। আর ওষুধও এনে দিয়েছে ওর আব্বু, ওষুধ খাওয়ার পর থেকে একটু ভালো ফিল করছিল। আর এই তো।
কপি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, আর এটা এখন ভাপিয়ে নেব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর এটা আলু। আলু যেহেতু ভাপাবো না, ওই জন্য আলাদা রেখে দিয়েছি। তো এখন ফুলকপিটা ভাপিয়ে নিই। ফুলকপি কিন্তু ভাপিয়ে নেওয়া হলো, এখন একটু ধুয়ে নিব, ধুয়ে তারপরে আলুর সাথে একসাথে ভেজে নেব। কি করেছ? হ্যাঁ? এটা কি দেখি, দেখুন কি কাণ্ড, কি নিয়েছ? কাপড় একদমই নষ্ট। কি নিয়েছ? দিদির লিপস্টিক নিয়ে একদম শেষ করে ফেলেছে। এই দেখুন, এই তো আমার এদিকে ফুলকপি হচ্ছে, আমি দেখাচ্ছি। এখানে আমি ফুলকপি ভাজিটা করে নিচ্ছি। ওদিক থেকে ভাত রান্না করে নিয়েছি। ভাতের মধ্যে আমি একটা বেগুনও সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এই তো দেখুন, ফুলকপিটাও প্রায় ভাজা হয়ে আসছে। শেষে একটু ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে নেব। এই দেখুন, সিদ্ধ হয়ে গিয়েছে। একটু পরে আরও একটু ভেজে তারপরে নামিয়ে নেব ধনিয়া পাতা দিয়ে। নুন একদমই পারফেক্ট আছে, আমি চেক করেছিলাম। তো খাওয়ার সময় আবারও দেখা হচ্ছে। আগে বেগুনটা ভর্তা করে নেব, ভাতটা বেড়ে। তো এখানে আমার ভাজি কমপ্লিট। আর এদিক থেকে কুকারের মধ্যে কিন্তু আজকে আমি বেগুন সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যেই। আমি এখন এই বেগুনগুলো বের করে নেব আর ভর্তা বানিয়ে নেব। এই তো এটা হলো আমাদের ডিনার। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।